একটা পরিবারের নিয়ম অনুযায়ী এই যে এটা তৈরি হয়। গুড মর্নিং, চলে এসেছি আবার আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা ভালোই আছো, আমিও ভালো আছি। আর বাবার বাড়িতে তো ভালো থাকবোই। যাই হোক, তবে এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। আজকেও ভোর রাতের থেকে তখন 3:45 4টা বাজে তো উঠেছি, তখন বৃষ্টি শুরু হলো, প্রচুর বজ্রপাত সহ বৃষ্টি, আর একদম আবার জল দাঁড়িয়ে গেছে, প্রচুর জল হয়ে গেছে, মানে আবার ওই ঘরে ঢোকার মতো অবস্থা হচ্ছে, মানে এত বৃষ্টি, এত বাজ পড়ছে। সে তো নিউজে বলেই ছিল ভারী বৃষ্টির একটা সম্ভাবনা। তো যাই হোক, আমরা আসার আগেও হয়েছে, আবার কালকে হয়েছে, এখনও আকাশ মেঘলাই আছে, সারাদিন যে কতবার এরকম হবে জানি না। বাইরে আর বেরোয়নি, বাইরের যে মেন রাস্তা টাস্তাগুলোও জলে জল। আর এদিকে আজকে তো ষষ্ঠী, জামাইষষ্ঠী, তো তার একটা প্রিপারেশন চলছে। সে খুব কিছু বড় করে কিছু তা নয়, মানে আমাদের একটু ঘরোয়াভাবেই হয়, মানে অত আড়ম্বরের ব্যাপার নেই, কিন্তু তবুও একটা তো বড়দের আশীর্বাদ একটা ব্যাপার থাকে, তো ওই জন্য তার টুকটাক প্রিপারেশন চলছে, এই হচ্ছে ব্যাপার। তো এইটুকু আপডেট দিলাম। এখন একটু ঘর ঠর করে ঝেড়ে মুছে পরিষ্কার করে নেব, নিয়ে পরে আবার তোমাদের কাছে আসবো। তো চলো, ও বাবু, বাবার বাবু ওরা একটু বাইরে বেরিয়েছে, আর আমি এখন এদিকে রয়েছি। বেলাও হয়ে গেছে তো, কারণ আজকে তো রান্না বান্নার চাপটাই বেশি। ষষ্ঠী মানে পুজো, পুজো মানে পুরোহিত ডেকে পুজো নয়, এমনি কি বলে শার্ট বাঁচানো এসব ব্যাপার, তো সেগুলো মা ওরা করবে আর কি, বড়রা। আর পরে রান্না, আর সব কিছুরই তো বাঙালিদের সব কিছুর পরেই যেটা মেন থাকে সেটা হচ্ছে খাওয়া দাওয়া। খাওয়া দাওয়াটাই আর, কারণ খাওয়া দাওয়াকে নির্ভর করেই যেন সব কিছু। তো জামাইষষ্ঠী মানে খাওয়া দাওয়া একটা ব্যাপার থাকছেই আর কি, তো তার জন্য ব্যস্ততাও রয়েছে। তো আপাতত এইটুকুই, আবার পরে আসছি, দেখি ঘর ঠরগুলো মুছে টুছে নিই, তারপরে আবার আসছি। এই সব আয়োজন চলছে। এই হচ্ছে ষষ্ঠীর ডালা। এক একজনের নিয়ম, এক একটা পরিবারের নিয়ম অনুযায়ী এই যে এটা তৈরি হয়। কারো বট পাতা লাগে, কারো আম পাতা লাগে, আর কারো অনেক অনেক কিছু লাগে। তো যাই হোক, আর এই হাত পাখা তো এই সময় কিনতেই হবে একটা।
তার এখানে সাজানো হচ্ছে, কমপ্লিট হয়নি এখনও। এইগুলো কি হবে, ষষ্ঠীর সুতো না?
ওই যে কী করবো, হলুদ মাখাইতে লাগবে।
হলুদই তো আছে, হলুদ একটু ইয়েকে একটু সামান্য হলুদ আর তেল একটু ছুঁয়ে দাও তাহলেই হবে। আগে তো সাদা সুতো থাকতো, তাই হলুদ মাখাতে হতো।
তাই করবো, নাহলে হাতের মধ্যে জামা কাপড়ের মধ্যে হলুদ পড়ে।
আগে তো ওই জন্য সাদা সুতোটাকে হলুদ মাখিয়ে হলুদ করতো, এখন তো হলুদই বিক্রি হয় না, নাম মানে নিয়ম রক্ষার্থে তো তেল আর হলুদ লাগিয়ে রাখো তাহলেই হবে। জানি না বাবা, আমার কথা আমি বললাম। এই যে মায়ের স্নান হলো, তাই তো? মানে অ্যাকচুয়ালি নিয়ম তো নদী বা পুকুরে গিয়ে স্নান করা, তো এখন তো সেই অপশানগুলো নেই, তাই তো?
হ্যাঁ
পুকুর বা নদীতে করতে হয়, কিন্তু এখন যেহেতু সেই সুযোগগুলো নেই, বাথরুমে জল ভরে, গামলাতে জল ভরে তার মধ্যেই করতে হবে, তাই তো?
হ্যাঁ, ওই যে ওগুলো আম দুটো ফেলে আসছি, ওখানে আম ফেলতে হয়।
ওইগুলো ওইখানে থাকবে, পাখা আর ওগুলো শার্টের ওটা ওগুলো থাকবে।
হ্যাঁ, আমি বের করে নিই, থাক ওখানে।
আচ্ছা, আজকে ব্রেকফাস্ট নাকি আম, দই, চিড়ে, আর ও এখানে হচ্ছে আম মুড়ি। তুমি আবার কি আম নেই, শুধু দই আর চিড়ে, এইরকম। এই হচ্ছে আমার ব্রেকফাস্ট চলছে, শুরু করে দিয়েছি, সবার খাওয়া হয়ে গেছে, আমি এখনো খাচ্ছি। আমটা
টক,
টক না, আমটা মানে ঠিক ওই অতভাবে পাকে নাই আর কি।
কাঁচা আম, পাকা আম।
এই পেঁয়াজ রসুনগুলো বেটেছি, এখন লঙ্কা বাটছি, মাছি। শিলনোড়ায় মশলা বাটলে তার টেস্ট, রান্নার টেস্ট আলাদা হয়, এটা স্বাভাবিক কথা। তো সেই জন্য শিলনোড়াতেই বাটা হচ্ছে। আর এদিকে আমি বেটে টেটে দিলাম, আর এদিকে মা আর আমার বৌমনি মিলে রান্নাবান্না করেছে। সবটা ভিডিও ক্যাপচার করা সম্ভব হয়নি। রান্নাবান্না শেষে এখন হচ্ছে সেই জামাই ষষ্ঠীর পালা, মানে সেই নিয়ম কানুন আচার অনুষ্ঠানের পালা। তো এখন এটা করে তারপরে আমাদের খাওয়া দাওয়া হবে। তো মা এখানে নিয়ম কানুনগুলো করছে, আশীর্বাদ করছে, পাখা দিয়ে হাওয়া দিচ্ছে, এইসব নিয়ম যেগুলো রয়েছে। আর এদিকে আমি মোবাইল নিয়ে আছি, ওদিকে বাবু আর বুবলু, বুবলু মানে আমার ভাইপো, ওরা দুজন দুই ভাই ওখানে বসে আছে। সব মানে সবাই মিলে অনুষ্ঠানটাকে মানে আনন্দটাকে উপভোগ করার চেষ্টা করছি।
না, এটা তোমার প্রাপ্য।
ও আস্তে করে ধরো ডালাটা, তোমার তো আবার ওয়েট।
হ্যাঁ তুলছি, ছাড়লাম কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হুম
এইটা পড়ো।
আচ্ছা দাঁড়াও, উঠবে পরে ভাত বাড়ো না, ঠিক আছে।
হাই বল।
হুম,
এটা আপনার।
দেখো, গতবার তো যে পরিস্থিতি গেছে তোমার,
হ্যাঁ, গত বছরে তো
দুইটা কেন?
একটা বারো মাস পড়ার জন্য।
দুটাই একটা
ও,
বাড়িতে সবসময় পড়বি ওটা।
সুন্দর হয়েছে দুইটাই।
এটা তুমি বলো।
বাহ, খুব সুন্দর।
ওই কি ষাটের জল দিলে না সবাইকে?
দাঁড়া, রুদ্র যাস না, দাঁড়া।
একবারে দিয়ে দাও।
এটা তোমার।
তা আমারটা কি করবে? ধর ধর, আমাকে একটু দিল, আর দাও, আরেকবার দাও, আরেকবার দাও। Thank you, thank you. সবাই প্রণাম করলে তো আমিও করি। হ্যাঁ, দাও এবার ষাটের জল। দাঁড়াও, একটু দাঁড়াও, তুমি উঠতে পারো। এটা হচ্ছে ষষ্ঠীর সুতো নাকি? এটা মঙ্গল সুতো নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে আমাদের,
টাইটটা দেবা। হ্যাঁ,
আর বঙ্গে হচ্ছে খোঁটা দেয়, উত্তরবঙ্গের নিয়ম।
এটা হচ্ছে উত্তরবঙ্গের, এটা হচ্ছে উত্তরবঙ্গের নিয়ম, ষষ্ঠীর সুতো বাঁধা, মানে তেল হলুদ দিয়ে সুতোটা মানে ইয়ে করা হয় নাকি?
আর দক্ষিণ তেল হলুদ তো নিজেই শুভ, শুভ মঙ্গলের প্রতীক।
ওই তো, সেটাই তো।
ডান হাত না বাঁ হাত?
এটা ফলের ডালা, ছেলেদের ডান হাত,
ডান হাত।
আমারও এটা আছে,
আরো মোটা দিব।
না না, ঠিক আছে।
সুতো বাঁধা হচ্ছে, নাতিদের হাতে বেঁধে দিচ্ছে মা, ছোট নাতি বড় নাতি।
হাইট ওঠাই
দাঁড়া, যাস না আগে।
ষাটে জল দিবে আবার না?
না দিছি তো,
দিল তো
একটু মোটা করো।
আবার ডবল ট্যাক্স।
কারণ আছে।
হ্যাঁ,
ওই জন্য তো তোকে কইলাম মোটা করে দিব, তুই তো না করলি।
না, মানে এটা তো বড় ছিঁড়ে যায় আর কি মোটা।
আমি তো আগে আমার মা যখন দিত তখন ছিটতাম না, একবারে দুর্গা পূজার ষষ্ঠী।
বেশি দিন তো থাকে না।
আয়, আমার দুই নাতি।
হ্যাঁ, ফটো তুলি এবার তাহলে।
ফটো তোলো।
তো ষষ্ঠীর যে নিয়ম নীতিগুলো ছিল সেগুলো হয়ে গেছে, রিচুয়ালসগুলো হয়ে গেল। এবার একটু ওই স্বাভাবিকভাবে ফটো তোলার পালা। মা তো তুই নাতিকে নিয়ে ফটো তুলছে, তা আমরাই বা বাদ যাই কেন, আমিও ঢুকে গেলাম ফটো সেশনে, একেও নিয়ে নিলাম। এই আর কি, ফটোটা তোলা কমপ্লিট হয়ে গেল। এবার খাওয়া দাওয়ার পালা। তো রান্নাবান্নাগুলো খুবই টেস্টি হয়েছিল, আর এত কিছু দিয়ে আমি একবারে খেতেও পারি নাই। যাই হোক, তবু করতে তো হবেই, যেহেতু বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর প্রত্যেকটা পার্বণকে ঘিরেই হচ্ছে খাওয়া দাওয়া আমাদের। তো খাওয়া দাওয়া ছাড়া সেই অনুষ্ঠানগুলো কমপ্লিটই হয় না, এটাই স্বাভাবিক।
না, রেখে দিয়েছি, খেতে যাবে না, খাওয়া যাবে না,
ভীষণ টেস্টি হয়েছে।
আধা ঘন্টা 2 মিনিট ফ্যানের তলায় রাখো, ঝরঝরে হয়ে যাবে।
আমার লাগবে না তো আর।
মাংসটাও দারুণ টেস্ট হয়েছে, আর মাছটাও খুব ভালো হয়েছে। ভালো লাগছে না খেতে? দারুণ টেস্ট হয়েছে। মাছটা তো বিরাট বড়, বাপরে বাপ,
খাবে কে?
খুব টেস্টি হয়েছে। না আপনার অর্ধেক খাওয়া হয়েই গেছে, খাওয়া শেষের দিকেই প্রায় আমার। এই মাছটা এখনো পুরো খেতে পারিনি, এটা শুধু পেটির মাছটুকু, পুরো গোটা দেখালাম, গোটা ওটা দেখালাম নাকি আগে মনেও নেই।
চিতল মাছের মতো।
গুড ইভিনিং, আমরা বেরিয়ে পড়েছি বড় রাস্তায়। তো আমরা বেরিয়েছি একটু হাঁটতে, ইভিনিং ওয়াক করছি, কিন্তু এই ভিড় রাস্তায় হাঁটা যায় না। কি করে হাঁটবো, প্রচণ্ড ভিড়। ভাবলাম একটু হেঁটে আসি, কিন্তু খুব ভিড়, মনে হয় বাড়ি ফিরে যেতে হবে। আর একটু রুটির খোঁজ করছি, যদি রুটির দোকান কোথাও পাওয়া যায় রুটি কেনার জন্য, রুটির খোঁজ করছি, দেখি হাঁটাও হবে রুটি খোঁজাও হবে। বাইরে থেকে হেঁটে চলে এসেছি, কিন্তু তোমাদেরকে যে বলেছিলাম রুটির কথা, রুটি আর কোথাও পাইনি। শেষমেশ এখন ঘরেই আটা মাখা হচ্ছে, ঘরেই রুটি করতে হবে। এই যে চলো আটা মাখা হয়ে গেছে।
রুটি হবে।
তো আর কি করা যাবে, আসলে আজকে ষষ্ঠী তো সবই দেখলাম যে রাস্তাঘাট খুব ফাঁকা ফাঁকা, দোকান টোকানগুলো বেশিরভাগই সব বন্ধ বন্ধ। যাই হোক, যে কোনো কারণে হোক। তাছাড়া এদিকে মানুষ অত রুটি ও মানে আমার মনে হয় অতটা খায় না, মানে কিনে খাওয়ার ব্যাপারটা এদিকে একটু মানে প্রচলিত না মনে হয় আর কি, না? হ্যাঁ মা, এদিকে অতটা প্রচলিত মানে
হ্যাঁ, প্রচলিত না, এক নম্বর। দুই নম্বর, এখানকার লোকেরা রাত্রে ভাতটাকেই পছন্দ করে, রাত্রে ভাতটাকেই পছন্দ করে, রুটি খুব কম সংখ্যক লোক খায়।
তুমি যে অত হ্যাঁ এই জন্য আর কি। যাই হোক, আমরা বানিয়ে নিচ্ছি।
হয়ে গেছে
কেন?
খাবার মধ্যে?
হ্যাঁ, যে দুটো করলে হয়ে যায়।
কেন না, এমনি বলছি যে
হ্যাঁ হ্যাঁ, এই দুটো করলে হয়ে যায়।
তোমার এটা খুব সুন্দর।
কিটা?
ও এটা তো আমি মনে হয় এই যে এটা, হ্যাঁ
এটা? হ্যাঁ, এটা তোদের ওখান থেকে কিনছি।
হ্যাঁ হ্যাঁ।
ওকে ভাবছি।
এখন বাজে কটা বাজে গো? কটা বাজে রে দেখে বলতে?
11টা 8, 11টা।
11টা? ওরে বাবা, এখন বাজে 11টা, 11টা বেজে গেছে, বোঝাও যাচ্ছে না। যাই হোক, খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হচ্ছে। আর এখন এই যে ট্রলি নিয়ে বসেছি, এমনটা নয় যে চলে যাব, তা নয়। আসলে এইখানে 2-3 দিন ধরে যা বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হলেই ঘরে জল ঢুকছে। তাই বাইরে যে অগোছালো এখানে ওখানে জামা কাপড়গুলো আছে বা ট্রলির উপরে রেখে দিচ্ছি, ব্যাগের উপরে রেখে দিচ্ছি, এরকম জামা কাপড়গুলোকে সব এখন ট্রলিতে ঢুকাবো। ঢুকে যদি জল ঢোকে, বৃষ্টি জোরে বৃষ্টি হলে, তাহলে ট্রলিটাকে তুলে ধরতে পারবো বা একটু উঁচু জায়গায় তুলে ধরবো, বেশ জামা কাপড়গুলো ভিজবে না। এই হচ্ছে প্ল্যান। তো আমি বসেছি, তো রাত 11টা বেজে গেছে, সুতরাং আর দেরি করছি না, এবার আসার তোমাদের সামনে থেকে যাবার পালা। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি তোমাদের সামান্যতম ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটাকে অবশ্যই লাইক করো, আর তোমাদের পরিচিতদের মধ্যে একটু শেয়ার করে দিও। তাহলেই আমরা মানে আমি বা আমার মতো যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে তারা আরও অনেক অনেক বেশি বন্ধুদের কাছে পৌঁছতে পারবে। তাহলে আজকে আসছি, দেখা হবে আরেকটি নতুন ইন্টারেস্টিং ব্লগে। তো ততক্ষণের জন্য গুড নাইট।